আমরা চলেছি দেরাদুন, উত্তরাখণ্ড।
বন্ধুরা, আজ আমি শ্রী প্রকাশেশ্বর শিব মন্দির সম্পর্কে কিছু কথা আপনাদেরকে বলবো। সেটি হচ্ছে, শ্রী প্রকাশেশ্বর শিব মন্দিরটি দেরাদুনের কাছে মুসৌরি রোডে কুথাল গেটের কাছে অবস্থিত, যা দেরাদুন থেকে প্রায় 12 কিমি দূরে।
বন্ধুরা, আপনারা দেখছেন শ্রী প্রকাশেশ্বর মহাদেব মন্দির, দেরাদুন। অসাধারণ। চলুন ভেতরে যাওয়া যাক। জয় বাবা, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিবশঙ্কর, হর হর মহাদেব, জয় শিবশঙ্কর, হর হর মহাদেব, জয় শিবশঙ্কর।
এই মন্দিরে দুটি স্ফটিক কোয়ার্টজ লিঙ্গ রয়েছে। ঐতিহ্যবাহী শিব মন্দিরের মতো ফুল, ঘাস, শুকনো চাল, ফল, পাতা, জল এবং দুধ স্নানের নৈবেদ্য হিসেবে ব্যবহার করা হয়। বন্ধুরা, অবাক করা বিষয় হলো, যখন আপনি প্রকৃত গর্ভগৃহে প্রবেশ করবেন, সেখানে একটি মনোমুগ্ধকর বরফের লিঙ্গ বা স্ফটিক শিবলিঙ্গ রয়েছে, যা ভগবান শিবের প্রতিনিধিত্ব করে, যা এক ধরনের মূর্তি। এই শিবলিঙ্গটি এত আকর্ষণীয় উপায়ে আলো প্রতিফলিত করে যে এটি দেখতে অলৌকিক কিছুর মতন লাগে, যা এর আশেপাশের মানুষের মধ্যে প্রশান্তি এবং ভক্তির জন্ম দেয়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিবশঙ্কর, হর হর মহাদেব, জয় শিবশঙ্কর।
বন্ধুরা, দেরাদুন থেকে মুসৌরি যাওয়ার পথে শ্রী প্রকাশেশ্বর মহাদেব মন্দিরটি আসে। পাহাড়ের উপরে এই মন্দিরটি অবস্থিত হওয়ায় সেখান থেকে দেরাদুনের সুন্দর দৃশ্য দেখা যায়। এই মন্দিরের একটি বৈশিষ্ট্য হলো, এই মন্দিরে কোনো ভক্তকে অর্থ প্রদানের অনুমতি নেই, এখানে অর্থ দেওয়া যায় না। কারণ মন্দির সংস্থার মতে আমরা ভগবান শিবকে যা দান করি তা আমরা শিব থেকেই পেয়েছি। এই মন্দিরের নোটবোর্ডে লেখা আছে, দয়া করে মন্দিরে কোনো ধরনের দান করবেন না। মন্দিরের এই বৈশিষ্ট্যের কারণে এই মন্দিরটি খুবই বিখ্যাত, কারণ এটি ভারতের একমাত্র মন্দির যেখানে কোনো দান নেওয়া হয় না। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। পূজা পার্বণ সংক্রান্ত এবং ঠাকুরদেবদের সংক্রান্ত সমস্ত কিছু ভিডিও আমি আপলোড করে থাকি আমার এই চ্যানেলে। এছাড়া ঠাকুর শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রী মা, আমি অনেক ভিডিও উপস্থাপন করেছি বন্ধুরা আমার চ্যানেলে, এখনও করব। বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ধন্যবাদ।